আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে আজকে বলবো কিভাবে দেশি শিং মাছ সফলভাবে চাষ করা যায়। তো চাষিভাইরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের দেশি শিং মাছ, এগুলো আমরা মন হিসাবে বা কেজি হিসাবে বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, আপনারা যারা শিং মাছ চাষ করতে চান বা বাণিজ্যিকভাবে কালচারের জন্য শিং মাছের দানি পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে আমাদের এখানে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের দেশি শিং মাছ। এখন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি দেশি শিং মাছের পোনা। তো চাষিভাইরা, আমাদের এখানে বর্তমান বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরি ছোট থেকে বড় দেশি শিং মাছ পেয়ে যাবেন। তো চাষিভাইরা, মূলত দেশি শিং মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ চাহিদা থাকে, এই মাছগুলো বাজারে সারা বছর পাওয়া যায়। তো চাষিভাইরা, শিং মাছগুলোর বৈশিষ্ট্য কী? শিং মাছগুলো দেখা যাচ্ছে এই মাছগুলো ছয় মাসে বাজারে বিক্রি করা যায়। এগুলো অল্প দিনে চাষে সফলতা আর্নিং করা যায়, কেননা শিং মাছগুলো বাজার চাহিদা বেশি, এগুলোর দামও বেশি থাকে। তো চাষিভাইরা, কীরকম বড় হয় শিং মাছ? মূলত দেশি শিং মাছ, আমরা মূলত দেশি শিং মাছ বিক্রি করে থাকি। দেশি শিং মাছগুলো দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এগুলার ওজন আসে প্রায় ছয় থেকে সাত পিসে কেজি। তো চাষিভাইরা, এরকম যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চান, যারা সঠিক পরিমাপে সঠিকভাবে শিং মাছ বুঝে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারিতে সরাসরি এসে দেখে শুনে সঠিক পরিমাপে শিং মাছ ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, আপনারা যারা শিং মাছ চাষ করতে আগ্রহী, ঘরে বেশি পেতে চান, তাদের জন্য আমাদের এখান থেকে রয়েছে, আমাদের হ্যাচারির পক্ষ থেকে রয়েছে ফ্রি হোম ডেলিভারি সুব্যবস্থা। তারা আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, শিং মাছের খাবার কি? শিং মাছের খাবার হলো জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার, জিরো পয়েন্ট ওয়ান ফিট খাবার, টু পয়েন্ট টু ফিট খাবার, বিভিন্ন জাতের ফিট খাবার রয়েছে। তো চাষিভাইরা, শতাংশে কত পিস করে চাষ করা যায়? শতাংশে দেশি শিং মাছ চাষ করতে পারবেন ছয়শো থেকে সাতশো পিস। তো চাষিভাইরা, মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।